দেখেন কেমন করে বাসে বাড়ি ঘর পুরে। এটা কি মানুষের কাম? এটা যারা মা মার সঙ্গে জিনা করে তারাই এই কাজগুলো করে। এরকম কেমন করে পুরা পুরা ধরা করছে আগুন দিয়ে। মানুষের কাম, যারা মার সঙ্গে জিনা করতে পারে তারাই এইসব কাজ করতে পারে। দেখছেন কেমন করে যাচ্ছে। দেখেন ট্র্যাক্টরটা কেমন করে পুড়ছে। ট্র্যাক্টরটা কেমন করে পুড়ছে। এটা কি মানুষের কাম? যাই কিনা মার সঙ্গে জিনা করতে পারে তারাই এই সময় আগুন দেয় মানুষের অন্যায় করতে পারে। ট্র্যাক্টরটা পুরো কি করছে, ছাই করছে। দেখছেন গাছ গাছালি পাতা পাতাগুলো কেমন করে পড়ছে। এটা হলো যারা মাকে শোনে জিনা করে সেই লোক তো সেইগুলো লোকের কাম এগুলি। এই ট্র্যাক্টরটা দেখেন কি করছে পুরো। এটা কি মানুষের কাম করছে না কি এর কাম করছে এগুলি? এমন করে ট্র্যাক্টর যে পুড়ছে, এটা কি মানুষের কাম করছে না শয়তানের কাম করছে? হ্যাঁ, তাই আপনারা কমেন্ট শেয়ার আমাকে জানাই দিবেন। আর এইগুলো লোকে যাতে দোজকে পুইরা অগ্নিকুণ্ডে পুইরা যাতে সরকার হইতে পারে এরকম ভাবে, তারা যারা এরকম ভাবে সরকার হয়, এটাই আমি বললাম। আপনারাও আমার সাথে এর যোগাযোগ দিয়ে এই কথাটাই বলবেন বলে আশা রাখলাম। দেখছেন ট্র্যাক্টরটা কেমন করে পুড়ছে, চাকাটাকে পুড়ছে। এই যে দেখেন চাকাটা ইয়ে করে চাকাটা একটু শুদ্ধ পুড়ে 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 ফেলেছে। এটা কি মানুষের কাম করছে না জানোয়ারের কাম করছে? এটা তো মানুষের কাম না। এটা যে যে কামটা করছে সে সে তার মার সনে জিনা করে, এই মানুষ এই কাজগুলো করছে। আবার এই পুকুরিতে মাছ মারার জন্য জাল থুয়ে গেছিলাম, জালটাও কাইটা কুইটা বন্ধ বন্ধ করে করে ফেলছে। এই পুকুরিতে জাল মারার মাছ থুয়ে গেলাম কাছারে, জালটা কাইটা নন্দ বন্ধ করছে। তো এটা কি মানুষের কাম করে? এটা যা যারা মার সঙ্গে জিনা করতে পারে তারা এই কাজগুলো করে, তাই দেখে রাখুন।
তাই যে দেখেন কেরম করে পুরা দোরা করছে, এই যে আমার ট্রাক্টরটা কেরম করে পুড়ছে দেখেন, এই জায়গাটা কেরম করে পুড়ছে। তাই আপনারা দেখে মোটামুটি করা এই অমানগুলির জন্য বরদোয়া করবেন বলে আমি আশা রাখলাম। আমি অদম খালেক আপনাদের কাছে দোয়া ও আশীর্বাদ চাইয়ে এই তৈরি আমি দেখান ক্ষান্ত করলাম। খুদা হাফিজ, খুদা হাফিজ। আল্লাহ তুমি এদের বিচার করো, আল্লাহ তুমি এদের বিচার করো, আমার যে তহবান গুণা দিতেছে এদের বিচার করো। ট্রাক্টরটা পুরো দেন, চাকাটা থই নে, পুরা পুরা চাকাটা ই করে ফেলছে দেখছেন। তা এখন আসি, খুদা হাফিজ। এখন আসি, খুদা হাফিজ। দোয়া করবেন আপনারা আমাকে।